বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV লন্ডন আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় আপনারা জানেন, লন্ডনে মেয়র নির্বাচনে লেবার পার্টির জয় এবং সব যতগুলো সিটিতে নির্বাচন হয়েছে সব জায়গায় মূলত বলা যায় যে লেবার পার্টির জয় জয়কার। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমরা বলে রাখি যে আজকে যে নির্বাচন হলো সেই নির্বাচনে আসলে আমি আজকে যে ফলাফলের কথা বা যে বিষয় নিয়ে আলাপ করছি সেই নির্বাচনটি হয়েছে দুই দিন আগেই, দোসরা মে। আহ সম্পূর্ণ ফলাফল এখন ঘোষিত হয়েছে এবং আমরা সব বিষয়টি এই মুহূর্তে আমাদের হাতে আসছে এবং আমরা জানি। সে বিষয়ে একটু কথা বলছি যে সেটা হলো লন্ডনে মেয়র নির্বাচনে লেবার পার্টির জয় এবং সাদিক খানকে আমরা কংগ্রেচুলেশন জানাচ্ছি যে সাদিক খান তিন তিনবারের মতো মেয়র নির্বাচিত হলেন। সাদিক খান দশ লক্ষ অষ্টআশি হাজার দুইশো পঁচিশ ভোট অর্থাৎ তেতাল্লিশ দশমিক আট পার্সেন্ট ভোট পেয়ে তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হলেন। ওনার পাশাপাশি ছিলেন যে সুশান হল, তিনি পেয়েছেন আট লক্ষ বারো হাজার তিনশো সাতানব্বই অর্থাৎ বত্রিশ দশমিক সাত পার্সেন্ট। এছাড়াও আপনারা জানেন যে যারা মেয়র নির্বাচনে অংশগ্রহণ করেছে বিশেষ করে লন্ডনে, তারা সেসব পার্টিগুলোর মধ্যে Labour Party, Conservative Party, Social Democratic Party, Animal Welfare Party, আপনারা জানেন যে একটি দল অ্যানিমাল ওয়েলফেয়ার, তারাও ভালো ভোট পেয়েছেন। তারাও প্রায় উনত্রিশ হাজার দুইশো আশি অর্থাৎ one point two percent vote পেয়েছেন। ফেমি আমিন নামে তাদের ক্যান্ডিডেট ছিল। অর্থাৎ অ্যানিম্যাল ওয়েলফেয়ার পার্টি, এই পার্টিটি সাধারণত অ্যানিম্যালের ওয়েলফেয়ারের জন্য কাজ করে। আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের দেশে যেখানে মানুষের পার্টি করে আহ সমর্থন পাওয়া যায় না, মানুষের পার্টি করে আগানো যায় না, সেখানে দেখা যায় তারা অ্যানিমাল ওয়েলফেয়ারের জন্য কাজ করেও আহ সেই পার্টি থেকেও প্রায় উনত্রিশ হাজার দুইশো আশি ভোট অর্থাৎ one point two percent vote পেয়ে ভোট পেয়েছেন তারা। এছাড়াও এখানে আরো কয়েকটি কয়েকজন প্রার্থী যেমন গ্রিন পার্টি থেকে নির্বাচন করেছেন এবং লন্ডন রিয়েল পার্টি নামে, ব্রিটেন ফার্স্ট নামে কতগুলো সংগঠন থেকে এই নির্বাচনে অংশ নিয়েছেন। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী বা ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী কয়েকজনে অংশগ্রহণ করেছেন। এখন আমরা পরে আসছি যে সাদিক খান কেন বারবার নির্বাচিত হন সেই বিষয়ে। তার আগে আমরা যদি একটু দেখি যে যে এগারোটি এই যে এগারোটি সিটিতে নির্বাচন হলো তার মধ্যে একটি সিটি টিস ভ্যালি, আমি প্রথমেই বলেছিলাম যে সেখানে কনজারভেটিভ পার্টি জয়লাভ করেছেন এবং বাকি সবগুলোতেই লেবার পার্টি মেয়র নির্বাচিত হয়েছেন। লেবার পার্টির মেয়র ছাড়াও এখানে অ্যাসেম্বলি, আমি বা একটু বলে রাখি যে অ্যাসেম্বলি যদিও এটা কনস্টিটিউয়েন্সি অফ পার্লামেন্ট নয়, তবুও যে জাস্ট মেয়রদের কার্যক্রমকে দেখার জন্য বা তদারকি করার জন্য মেয়রের পাশাপাশি অ্যাসেম্বলি নির্বাচিত হন একজন করে। সেই অ্যাসেম্বলি কয়েকটা কনস্টিটিউয়েন্সিতে ভাগ থাকে, তার মধ্যে নির্বাচন হয় এবং প্রতিটি মেয়রের এলাকায় বেশ কয়েকজন, প্রায় তেরো জন অ্যাসেম্বলি ছিল লন্ডনের লন্ডন সিটিতে। সেই অ্যাসেম্বলিদের কাজ হলো সাধারণত মেয়র যেসব কাজগুলো করেন সেই কাজগুলো কি সাধারণত পাবলিক বেনিফিশিয়ারি কিনা, অর্থাৎ পাবলিকের পক্ষে কিনা, অথবা এই কাজগুলোর মেরিট কেমন, ডিমেরিট কেমন, যদি এটার মেরিট ডিমেরিট বা কোনো ধরনের পাবলিক সেন্টিমেন্টে আঘাত করে কিনা অথবা পাবলিকের জন্য ক্ষতি করে কিনা, এই বিষয়গুলো নিয়ে রিপোর্ট দান করা। সাধারণত অ্যাসেম্বলি বিষয়ে আমরা অনেক অনেকেই হয়তো জানি না আসলে অ্যাসেম্বলিটা কি। তারা সারা যদিও ভোটটা মনে হয় যে এলাকার ভাগ বা এলাকার এলাকার মেম্বারশিপের যে সিলেকশন এরিয়া সেটা অনুপাত, সেটা অনেকটা পার্লামেন্টারি বা এমপিদের ভোটের মতোই, বাট এটা আসলে মেয়রের অ্যাসেম্বলি, প্রত্যেকটি মেয়রের এলাকায় বেশ কয়েকজন অ্যাসেম্বলি থাকে যাদের যারা এলাকা ভিত্তিক কাজকর্ম এবং রিপোর্ট প্রদান করে থাকেন, এবং এটা সাধারণত মেয়রকে জানানো হয়। আমরা এরপরে আমরা আসছি আসলে যে কেন এই এই মেয়র নির্বাচন এবং নির্বাচনে কেন সরকার দলের পরাজয়। সরকার দলের পরাজয় বলতে এখানে সরকার দল কনজারভেটিভ পার্টির প্রধান বা বর্তমান প্রাইম মিনিস্টার ঋষি সুনাক। ঋষি সুনাক, আমি এখানে পোস্টারে একটি কথা বলেছিলাম যে ভোট হয়েছে লন্ডনে, মনে হলো যে লন্ডনে ভারত পাকিস্তান যুদ্ধ। যেমন কেমন যে ঋষি সুনাক তিনি ভারতীয় বংশোদ্ভূত একজন লোক, তিনি প্রাইম মিনিস্টার এবং আরেকজন পাকিস্তানের বংশোদ্ভূত হলেও তেনার তার জন্ম উনিশশো সত্তর সনে টুটিং এরিয়ায় লন্ডনে। তিনি একবার এমপি নির্বাচিত হয়েছিলেন এবং তিনি ছায়া মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং তিনি ব্যক্তিগতভাবে একজন অ্যাডভোকেট। অনেকেই জানেন যে ওনার পিতা মাতারা একজন সাধারণ লোক ছিলেন, একজন গাড়ি চালক ছিলেন, একজন ছিলেন দর্জি পেশায় নিয়োজিত। বাট ওনারা যখন লন্ডনে আসেন তখন সাদিক খানের জন্ম লন্ডনেই হয়। কিন্তু এই সাদিক খান তার কর্মজীবনে উত্তর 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 প্রবৃদ্ধি করতেই থাকেন, জনপ্রিয়তা অর্জন করতে থাকেন। সেই সুবাদে তিনি লন্ডনে তিনি টুটিং এরিয়ায় এমপি নির্বাচিত হয়েছেন এবং পরবর্তীতে তিনি লন্ডনের মেয়রের জন্য নির্বাচন করেন এবং তিনি লন্ডনের মেয়র নির্বাচিত হয়েছেন। আমি যে কথাটি বলছিলাম যে ঋষি সুনাকের জন্য লেবার পার্টি বা মেয়র নির্বাচন কেন একটি অ্যালার্ট। আপনি আপনারা দেখুন যে বিগত দিনেও আমরা দেখেছি যে লেবার পার্টি সাধারণত যে কাউন্সিল অথবা যে বারা নির্বাচন অথবা যে মেয়র নির্বাচন, অ্যাসেম্বলি নির্বাচন, এসব নির্বাচনগুলোতে ভালো ফলাফল করে এবং সেই রেজাল্ট বা সেই প্রভাব জাতীয় নির্বাচনেও পড়ে। কিন্তু এইবার একদম কনজারভেটিভ পার্টির ধরাশায়ী, যেখানে একজন মাত্র মেয়র নির্বাচিত হয়েছে আহ ঋষি সুনাকের দল বা কনজারভেটিভ পার্টি থেকে। তাই এই বিষয়টিকে ভেবে দেখা দরকার এবং এটাকে অনেকেই মনে করেন যে ঋষি সুনাক প্রধানমন্ত্রী হিসাবে বা দলের প্রধান হিসাবে তার ব্যর্থতা এবং তার জনগণের সাথে সম্পৃক্ততা কমে গেছে এবং পাবলিক ফাংশন বা পাবলিকের সাথে যে ভোট কালেকশনের জন্য বা ভোট পাওয়ার জন্য যেসব কার্যক্রমগুলো করা দরকার সেগুলোতে তিনি ব্যর্থ হয়েছেন এবং তার কতগুলো ইনিশিয়েটিভ পাবলিক সেন্টিমেন্টে আঘাত করে বিদায় মানুষজন ভাবছে যে আসলে ব্রিটেন অর্থাৎ তথা কেন্দ্রীয় সরকারে আসলে পরিবর্তন আসা প্রয়োজন। সেই জন্য ঋষি সুনাকের জন্য এই মেয়র নির্বাচনটি একটা বিশেষ অ্যালার্ট বা সতর্কতা বলে অনেকেই মনে করেন। প্রিয় দর্শক মন্ডলী, সর্বশেষ দিকে আমরা যদি একটু আলাপ করি যে একজন মুসলিম সাদিক খান কেন একজন মুসলিম সাদিক খান, একজন যদিও তিনি ব্রিটিশ ন্যাশনাল ন্যাশনালিটি নিয়েই আছেন এবং তিনি এই দেশেই জন্মগ্রহণ করেছেন, জন্মসূত্রেও তিনি ব্রিটিশ, তবুও কেন সাদিক খান বারবার মেয়র হচ্ছেন? আমরা যদি দেখি লন্ডনের বা যারা বাসিন্দা তারা দেখবেন যে লন্ডনে এমন কতগুলো কাজ করেছেন, যেমন আবাসিক আবাসন বিষয়টি হলো লন্ডনে জনবহুল এলাকা, জন গণবসতি পূর্ণ এলাকা লন্ডন, সেখানে আবাসন প্রকল্প, আবাসন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সেই বিষয়টিকে তিনি একটি শৃঙ্খলার মধ্যে এনেছেন। আমরা জানি যে আসলে এখানে অনেক লোক এবং সবাইকে আবাসন দেওয়া সম্ভব না, তবুও তিনি একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে এসেছেন। তিনি নিয়ে এসেছেন, আপনারা আপনারা জানেন যে লন্ডনে জার্নি করা, ট্রাভেলিং চার্জটা খুবই বেশি গাড়ি ভাড়া, সেজন্য তিনি এমন একটি সুন্দর প্রকল্প, সুন্দর প্রক্রিয়া করেছেন যে আপনি যদি একবার এক ঘন্টার মধ্যে যতবারই আপনি বাসে আহ চলাফেরা করবেন, আপনার থেকে একবার মাত্র চার্জ করা হবে। আর প্রতি এক ঘন্টার মধ্যে আপনি যতবারই গাড়ি টাচ করেন বা কার টাচ করেন বা বাস ভ্রমণ করেন, আপনার জন্য ফ্রি। এটা খুবই সুন্দর, কারণ এক ঘন্টার সময়, এক ঘন্টার জন্য আপনি পার্শ্ববর্তী কোথাও যেয়ে দুইবার তিনবার যদি জার্নি করেন, আপনাকে আর বাড়তি পয়সা দিতে হবে না। এছাড়াও আপনি দেখুন, যদি ট্রেনের আপনি যদি কোথাও যদি লেট করেন, সেইটা সেই টাকা আপনাকে রিফান্ড দেওয়া হয়, কারণ আপনি ওয়েট করেছেন ট্রেনের কোনো বা আন্ডারগ্রাউন্ডের কোনো ব্যাপারে বা কোনো জার্নিতে আপনার যে যে সময় ট্রেন ছাড়ার কথা বা আন্ডারগ্রাউন্ডে কোথাও আপনি যাওয়ার কথা, আপনি যদি একটা নির্দিষ্ট সময়ের বেশি সময় ডিলে করেন আপনাকে সেই টাকা ফেরত দেওয়া হয়। শুধু এটা নয়, এখানে তারা সে ভোট করার জন্য আপনি দেখেন মুসলিম সহ তিনি একজন মুসলিম। আপনা আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, সেটা হলো যে লন্ডনে তথা ইউকেতে যারা ধর্মীয় মানুষ, মানে ধর্ম পালন করেন, তাদের মধ্যে অনেক ধর্মের লোক এই দেশে আছেন, তবুও ইসলাম ধর্মের লোকরাই কিন্তু সচেতন এবং ধর্মকর্ম যাপন করেন বা ধর্মকর্ম পালন করেন এবং ধর্মীয় অ্যাক্টিভিটিস পালন করেন। সেই দিক থেকে যে একটা জরিপে দেখা গেছে যে মুসলিমরাই সক্রিয় এবং মুসলিমরাই সবচেয়ে বড় ধর্ম পালনকারী এবং উদযাপনকারী। অন্যরাও করেন, আমি বলি না যে অন্যরা করেন না, অন্যরাও করেন, বাট ইসলাম ধর্মের লোকরাই এখানে বেশি সচেতন এবং ধর্মকর্ম নিয়ে বেশি ব্যস্ত থাকেন। সেই দিক থেকে একজন মুসলিম হিসেবে সাদিক খান মুসলমানদের তথা পাকিস্তানি মুসলিম, বাংলাদেশি মুসলিম, এশিয়ান, ভারতীয় মুসলিম সহ সকল এবং ব্রিটিশ মুসলিমদের সহ যত মুসলমান আছে সবাই তাকে এক নামে সাপোর্ট করে যান। এবং তার বিনয়ী, আমি সবচেয়ে বলবো বেশি যে যে সাদিক খানের যে বিনয়ী ভাব, বিনয়ী স্বভাব, মানুষের সাথে যে মিশুক প্রক্রিয়া, তিনি ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, জনগণের সাথে মিলে মিশে কথা বলেন এবং জনগণের নার্ভ তিনি বোঝার চেষ্টা করেন। সেজন্য তিনি এখন এমপি, পরবর্তীতে এখন মেয়র এবং হ্যাট্রিক মেয়র হিসাবে লন্ডনে আবির্ভূত হয়েছেন এবং উনি খুবই জনপ্রিয় একজন ব্যক্তি হিসাবে সবার কাছে আহ গ্রহণযোগ্য এবং সবার প্রিয় একজন নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন। প্রিয় দর্শক মন্ডলী, সেই জন্যই বারবার সাদিক খান আসছেন। এবং এই যে সাদিক খানের নেতৃত্বে আমরা এর আগে বরিস জনসনকে দেখেছি যে লন্ডনের মেয়র ছিলেন এবং তিনি একসময় আহ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা জানি না হয়তো কোনো এক সময় মেয়র সাদিক খানকেও আমরা প্রধানমন্ত্রী দেখবো কিনা, বাট শেষ কথা আমি বলতে চাচ্ছি যে ঋষি সুনাক এবং কনজারভেটিভ এবং সরকারি দল, তাদের জন্য এই যে মেয়র নির্বাচনের যে জনগণের যে ভোট অধিকার বা ভোট প্রয়োগ, সেই ভোট একটি সতর্ক বার্তা দিল যে ঋষি সুনাককে সচেতন হতে হবে, কনজারভেটিভ যদি আবার ক্ষমতা আসতে হয় তাদেরকে সতর্ক সতর্ক হতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই পর্যন্তই। লন্ডনের মেয়র নির্বাচন নিয়ে আপনাদের সাথে আলাপ। আশা করি কোনো এক সময় আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে সম্মুখে হাজির হব। আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আজকে আমার অনুষ্ঠান বা আমার কথাগুলো শোনার জন্য এবং এই কথাগুলো আপনাদের ভালো লাগলে মন্তব্য করে জানাবেন এবং আমাকে আপনাদের পরামর্শ জানাবেন যে কি কথা বল, কোন কোন বিষয় নিয়ে কথা বললে আপনাদের ভালো লাগবে, আপনাদের কাজে লাগবে। আমি সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।